প্রিয় শিল্প সাহিত্যপ্রেমী বন্ধুরা, আজকে আমরা জানব হাসান আজিজুল হকের লেখা আত্মজা ও একটি কবরী গাছ গল্পের মূলভাব। হাসান আজিজুল হকের দ্বিতীয় গল্পগ্রন্থ আত্মজা ও একটি কবরী গাছ এর প্রথম গল্প এটি। এই গল্প গ্রন্থটিতে মোট ৮টি গল্প স্থান পেয়েছে। গল্পে ফুটে উঠেছে ১৯৪৭-এর দেশ বিভক্তির চিত্র, যে চিত্রে ফুটে উঠেছে উদ্বাস্তু জীবনের প্রত্যাশা, হাহাকার, মনুষ্য চেতনার বিপর্যয় ও বেকারত্ব। এমনকি বৃদ্ধ বাবার বোধ বিপর্যয়ের চিত্রও ফুটে উঠেছে কন্যার দেহ বিক্রির টাকায় সংসার চালানোর বাস্তবতায়। গল্পে ইনাম, ফেকু ও সুহাস এই তিন চরিত্র মূল ভূমিকা পালন করেছে। শীতের রাত, নারকেল গাছের মাথায় চাঁদ উঠেছে। কানুর মার কুড়ে ঘরে পৈঠাই শিয়ালের ডাক শোনা যায়। শিয়ালটা মুরগি খেয়ে পালাবার চেষ্টা করে। চাঁদমণির বাড়ির লোকেরা শিয়ালটাকে তাড়া করে। সর্দারদের ছোট ছেলে ইনাম পুলের উপর দিয়ে হেঁটে শুকনো বিলের কাছে এসে দাঁড়ায়। সেখানে সুহাস আর ফেকু গল্পে মশগুল। তাদের ট্রানজিস্টারে গান চলছে। ইনাম ট্রানজিস্টার বন্ধ করে দেয়। তারা আর দেরি করতে চায় না। দেরি করলে কেশো বুড়ো হয়তো ঘুমিয়ে পড়বে। তারা উঠে পড়ে। সুহাস ইনামকে জিজ্ঞেস করে সে স্কুলে যায় কিনা। ইনাম নাসূচক জবাব দেয়, কারণ পড়ে কোনো লাভ নেই, কে তাকে চাকরি দেবে। ইনামের চোখের সামনে স্কুল জীবনের স্মৃতি ছবির মতো ভেসে ওঠে। হেডমাস্টার তারাপদ মাস্টার রেললাইনের ভাঙা টুকরোকে স্কুলের ঘণ্টা হিসেবে ব্যবহার করতেন। এসব কথা ইনামের মনে পড়তে থাকে। সুহাস ছোট মামার বিয়ের গল্প করেই চলছে। ইনামের কাছে সুহাসের এই মামার বিয়ের ইতিহাস অসহ্য মনে হয়। সুহাসের মামির বোনেরা সুন্দরী জানতে পেরে তারা বলে, এজন্যই বোধহয় সুহাস মাসে ৫বার ছোট মামার শ্বশুরবাড়ি যায়। পুল আর বিল পেছনে ফেলে তারা অনেকটা পথ এগিয়ে এসেছে। বড় রাস্তাটা পেরিয়ে তারা গলির ভেতর ঢোকে। সুহাস ফেকুকে জিজ্ঞেস করে সে কিভাবে এত মার সহ্য করে। ফেকু উত্তরে বলে, এ বিদ্যেটাও লেখাপড়া শেখার মতো ওস্তাদের কাছে শিখতে হয়।
লেখাপড়ার কথা কানে আসতেই ইনাম বিরক্তিতে গালাগালি দিয়ে ওঠে। টাকা পয়সার কথা শুনে ইনাম বিমর্ষ হয়ে পড়ে। তার কাছে আজ টাকা পয়সা নেই। অবশ্য সে একবার ভিড়ের ভেতর এক ভদ্রলোকের পকেটে হাত দিয়েছিল, কিন্তু পকেট মারতে পারেনি। তাই সে আজ কপর্দকহীন। ফেকু বলল, একদিন দ্রুতগামী বাসে এক ভদ্রলোকের পাঞ্জাবির পকেটে হাত দিয়েছিল, কিন্তু ধরা পড়ে যায়। ভাগাড়ে গরু মারার মতো চারদিকে থেকে পিটুনি শুরু হয়ে গেল। ফেকু পকেট মারার কৌশল, নিজস্ব স্টাইল ও অভিজ্ঞতার বিস্তারিত বর্ণনা তাদের কাছে দিল। তার তো আর কিছুই করার নেই, লেখাপড়া শিখল না, জমি জমা, ব্যবসার পুঁজি নেই। তাই এ পথ ছাড়া আর বিকল্প তার সামনে খোলা নেই। কিন্তু তার এই পরিণতির জন্য কে দায়ী, এটাই ফেকুর জিজ্ঞাসা। পালদের বাড়ির পাশ দিয়ে যাবার সময় তাদের নাকে পোড়ামাটির গন্ধ আসে। সুহাস ফেসু বুড়োটার কথা ভাবতে থাকে। ওর মনে হয় বুড়োটা বোধহয় এখনই মারা যাবে। আবার মনে হয় সে সবাইকে খুন করে ফেলবে। বুড়োর পয়সার লোভের কথা নিয়ে ওরা হাসাহাসি করে। ইনাম ফেকু ও সুহাসের কাছে টাকা ধার চেয়ে ব্যর্থ হয়। তারা তাকে খালি হাতে মজা লুটতে এসেছে বলে ব্যঙ্গ করে। অবশেষে তারা গন্তব্যস্থলে পৌঁছে যায়। বুড়োটা তাদের সাড়া পেয়ে এখানে কে বলে চিৎকার করে ওঠে। দরজা খুলে কবরী গাছের কাছে দাঁড়িয়ে পরিচিত তিনজনকে দেখে নিশ্চিত হয়। বুড়ো সবাইকে নিয়ে ঘরে যায়। ওদের তিনজনকে চৌকিতে বসিয়ে নিজে ভাঙা চেয়ারটায় বসে হাঁফাতে থাকে। বুড়োর অ্যাজমার কষ্টটা বোধহয় আজ বেড়েছে। সে তাদের বলে যে তারা না থাকলে তাকে এই জঙ্গলে পড়ে মরতে হতো। বুড়ো তাদের জানায় তার মেয়ে রুকু চা তৈরি করছে, কিন্তু তারা কেউ চা খাবে না বলে জানায়। সুহাসের চাদরের ভেতর থেকে নোটের কর্মর শব্দ হয়, কিন্তু সুহাসের টাকার সাথে নিজের পকেট থেকে আরও 2 টাকা নিয়ে বুড়োর হাতে গুঁজে দিয়ে বলে সে আর সুহাস দিল। বুড়োর শরীর কেঁপে ওঠে। সে জানায় আর কতকাল সে ওদের গলগ্রহ হবে। এ ঋণের বোঝা কি কোনোদিন তার পক্ষে শোধ করা সম্ভব হবে?
বুড়ো ভেতর থেকে ঘুরে এসে ওদের কানের কাছে গিয়ে ফিস ফিস করে বলে, তারা যেন ওই বাঁশের ঘরে গিয়ে রুকুর সাথে কথা বলে আসে। বুড়ো আর ইনাম বসে গল্প করতে থাকে। বুড়ো প্রথমে কিভাবে এখানে এসেছিল সেই গল্প করতে থাকে, কিন্তু হাঁপানিটা বেড়ে যাওয়ায় কথা বলতে কষ্ট হয়। বুড়ো বলে, এইখানে এসেই সে একটি কবরী ফুলের গাছ লাগায়, তবে ফুলের জন্য নয়, বীজের জন্য, কারণ এই বীজ থেকে ভালো বীজ তৈরি হয়। তাদের কথোপকথনের মাঝে পাশের ঘর থেকে ভেসে আসে চুরির শব্দ, এলোমেলো শাড়ির শব্দ আর ফুপিয়ে কান্নার শব্দ। বুড়ো অন্যমনস্ক হয়ে পড়ে। গল্পটা শেষ করতে পারে না বুড়ো। অর্থাৎ সমস্ত গল্প জুড়ে যে বিষণ্ণতা, যে আর্তনাদ, সে ভাঙন আমরা পরিলক্ষিত হতে দেখেছি, তার প্রেক্ষাপটেই মূলত দেশভাগ। ফলে মর্মমূলের চিত্র গল্পে স্থান পেয়েছে। গল্পকারের অসাধারণ নৈপুণ্যে গল্পের অঙ্গ প্রতীকী ব্যঞ্জনায় মোড়ানো, যা গল্পকারের আঙ্গিকতাকে হৃদ্য ও সমৃদ্ধ করেছে। আজকের গল্পের মূলভাব আশা করি সবাই বুঝতে পেরেছেন। গল্প পাঠ ভালো লাগলে একটি লাইক করবেন এবং আপনার বন্ধুদের সঙ্গে শেয়ার করবেন। আমাদের চ্যানেলে নতুন হলে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। এরকম গল্প আমরা প্রতিনিয়ত দিয়ে যাচ্ছি আপনাদের জন্য। ধন্যবাদ সবাইকে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সুন্দর থাকবেন। আল্লাহ হাফেজ।